আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে ঢাকা থেকে ময়মনসিংহ গেলাম জরুরি একটা কাজে। তো ময়মনসিংহ কোথায় কি করলাম সবই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তো সেজন্য পরিপূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো ঢাকা মহাখালী থেকে আমরা ভোর পাঁচটার দিকে রওনা হই ময়মনসিংহর উদ্দেশ্যে। তো বাসের মধ্যে এখন বর্তমানে আছি। তো খুবই সুন্দর একটি জায়গা ময়মনসিংহ, যারা আসেননি তাদেরকে বলবো এক নজরের জন্য আসার জন্য। যেহেতু গিয়েছি মন আসলে পুরাই ফ্রেশ হয়ে গিয়েছে, কারণ গ্রাম বাংলার সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য খুবই চমৎকার, যা আপনার মন ভালো রাখার জন্য বা মন ফ্রেশ হওয়ার জন্য যথেষ্ট। তো এখন আমরা বর্তমানে ময়মনসিংহ আছি। তো মূলত ময়মনসিংহ ভালুকায় আমরা আসা একটা কাজে। খুবই চমৎকার একটি গ্রাম, গ্রামটির নাম হচ্ছে আঙ্গারগাড়া বাজার। খুবই অসাধারণ একটি জায়গা, যা আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। তো ভিডিও বড় করব না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।